তাদের পথ আটকে দাঁড়াল সিয়াম। সিয়াম, নুজাইফা দাঁড়াও, কথা আছে। নিঝুম, সরি নুজাইফা কোনো কথা বলবে না, আপনি পথ ছাড়ুন, না হলে প্রিন্সিপালকে ডাকব। সিয়াম, এই মেয়ে তুমি চুপ থাকো, আমি নুজাইফার সাথে কথা বলবো। নুজাইফা, দেখুন আপনি আমার জন্য হারাম, তাই আমি চাই না আপনি আমার সাথে কথা বলেন। আল্লাহ হাফেজ। এই নিঝুম চলো। নিঝুম আর নুজাইফা পথ চলছে। নিঝুম, নিঝুম একটা কথা বলি? নুজাইফা, হ্যাঁ বলো। নিঝুম, সিয়াম ছেলেটা ভালো না। নুজাইফাক জানি। নিঝুম, জানলে ভালো, ওর থেকে সাবধানে থাকবা। নুজাইফা, আচ্ছা বোন, আমার বাড়ির কাছে এসে গেছি, আমি এখন যাই, আর তুমি সাবধানে যেও কেমন? নিঝুম, আচ্ছা বাই। ০৫। নুজাইফা, কখন এসেছিস? কথাটা বলল নুজাইফার আম্মু। নুজাইফা, এই তো এখন। নুজাইফার আম্মু, খেতে আয়। নুজাইফা ফ্রেশ হয়ে খাওয়ার টেবিলে বসে খেতে শুরু করল। তা নতুন ভার্সিটি কেমন লাগছে আম্মু? নুজাইফা, আলহামদুলিল্লাহ, খুব ভালো আম্মু। আম্মু, অবস্থা যাই আসুক কখনো বেপর্দা হবি না, বেপর্দার শাস্তি কিন্তু ভয়ানক। নুজাইফা, জানি আম্মু, তাছাড়া আল্লাহ আমার পাশে আছেন। আম্মু, হুম, যে আল্লাহকে ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। নুজাইফা, হুম আম্মু, তুমি খাও, আমি আছরের নামায় পড়ে আসছি। পরদিন নিঝুম সেলোয়ার কামিজের সাথে রংচঙ্গা হিজাব পরেছে, অনেকগুলো ক্লিপ লাগিয়ে মাথায় হিজাব লাগিয়েছে। বাসে উঠল নিঝুম, কিন্তু কোনো সিট পেল না, তাই দাঁড়িয়েই যাচ্ছে। তার পাশে কিছু ছেলেরাও দাঁড়িয়ে আছে, তারা বাসে ঝাঁকি লাগার অজুহাতে নিঝুমকে ছুঁয়ে দেওয়ার প্রচেষ্টায় আছে। নিঝুম খুব বিরক্ত বোধ করছে, কিন্তু কিছু বলতে পারছে না। সাইডের সিটে একটা বয়স্ক লোক বসেছে, সেও তাকে দেখছে। চিত বাবার বয়সী লোকেদের কি নোংরা দৃষ্টি। হঠাৎ বাস দাঁড়িয়ে গেল। বাস দাঁড়িয়ে যাওয়ার কারণ হল একজন মহিলা যাত্রী বাসে উঠেছে। কাছাকাছি আসার পর দেখল, আরে এত সেই নুজাইফা। নুজাইফা নিঝুমকে দেখে খুশি হল, নিঝুমের কাছে এসে দাঁড়াল। বাস আবার চলতে শুরু করল। নুজাইফা, কেমন আছো নিঝুম? নিঝুম, ভালো আছি, তুমি কেমন আছো? নুজাইফা, আলহামদুলিল্লাহ। পাশের সেই বয়স্ক লোকটা উঠে দাঁড়াল, নুজাইফাকে উদ্দেশ্য করে বলল, মা তুমি আমার সিটে বসো, আমি দাঁড়িয়েই যাই। নুজাইফাক, না চাচা আপনি বসে থাকেন। লোকটিক, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট পাবে আর ছেলে বসে থাকবে, এটা কেমন হবে, মা তুমি বসো। নিঝুম মনে মনে বলল, কি আশ্চর্য, আমাকে বসতে বলল না, আর নুজাইফা কালো ভূত সেজে এসেছে, ওকে বসতে বলছে। আর পাশের ছেলেরাও যেন নুজাইফার প্রতি সম্মানে মাথা নিচু করে দূরত্ব বজায় রেখে দাঁড়িয়ে আছে।
তোমার দিকে লোলুপ দৃষ্টিতে তাকাবে, আর যখন তুমি আপাদমস্তক ঢেকে নিজেকে আবৃত করে চলবে তখন দেখবে আশেপাশের সেই লোকগুলির চেহারা পাল্টে যাবে। তারা আর সেই বাজে দৃষ্টিতে তোমাকে দেখবে না, বরং সম্মান এবং শ্রদ্ধা করবে। পুরুষ মানুষের পুরুষত্বটা হচ্ছে একটা লোভী বিড়ালের মতো, আর নারীরা হচ্ছে তাদের কাঙ্ক্ষিত মাছ। বিড়ালকে যেমন মাছের প্রতি দুর্বল করে সৃষ্টি করা হয়েছে, ঠিক তেমনি পুরুষদেরকেও নারীর প্রতি দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। যত কঠিন মনের হোক কোনো পুরুষ, তবু সেও একটা নারীর তরে মরণের পথে চলে যেতে পারে। তাই লোভী বিড়ালের হাত থেকে নিজেকে বাঁচাতে হলে নিজেকে ডেকে রাখতে হবে। আর যদি নিজেকে উন্মুক্ত করে মুক্ত বাতাসে কেউ ঘুরে বেড়ায়, তাহলে তো তার প্রতি ভয়ঙ্কর ক্ষুধার্ত চিতার থাবা আসবেই। তখন ধর্ষণকারীর শাস্তি চাই বলে চিৎকার চেঁচামেচি করলে ধর্ষণকারীর বিচার হবে ঠিক, কিন্তু হারানো সম্মান ফেরত আসবে না। নুজাইফা বলল, চাচা আমার ক্লাসমেট দাঁড়িয়ে কষ্ট পাচ্ছে, আমি বসি কি করে? চাচা টাইপের লোকটি, ও দাঁড়িয়েই থাক, তুমি বসো। লোকটি উঠে দাঁড়িয়ে গেল। নুজাইফা নিঝুমকে ওই সিটে বসিয়ে ও দাঁড়িয়ে পড়ল। তখন পেছনের সিটের একটা ছেলে বলল, বোন তুমি আমার সিটে বসো। নুজাইফাক না ঠিক আছে। ছেলেটিক ভাই থাকতে বোন কেন দাঁড়িয়ে যাবে, আপনি বসুন বোন। অতঃপর নুজাইফা বসল। ভার্সিটিতে আসার পর নুজাইফা ও নিঝুম একসাথে হলের উদ্দেশ্যে রওনা দিল। আজকে আবার সিয়াম তার পথ আটকে দাঁড়ানোর জন্য দাঁড়িয়ে আছে। হঠাৎ নুজাইফা থেমে গেল। নিঝুম বলল, কি হল, দাঁড়িয়ে গেলে কেন? নুজাইফা কোনো কথা না বলে দৌড়ে ক্যাম্পাসের দিকে যেতে লাগল। সিয়াম অবাক হয়ে গেল ওর দৌড়ানো দেখে। নিঝুম ও পেছন পেছন দৌড়াতে লাগল। সিয়াম কাছে গিয়ে দেখল নুজাইফা একটা মেয়েকে জড়িয়ে ধরে আছে। আর সিয়ামকে দেখে নিঝুমকে বলল, ওকে যেতে বল নিঝুম, এখানে একটা মেয়ে আছে। নিঝুম, কি হয়েছে আগে বলো। নুজাইফা, আগে তুমি ওকে যেতে বলো। নিঝুম সিয়ামকে কোনো মতে বুঝিয়ে সজিয়ে বিদায় করল। তারপর নুজাইফা একটা অবাক করা কাণ্ড করল, একটানে হিজাবটা খুলে ফেল। নুজাইফা হিজাব খুলতে দেখে নিঝুম হা করে তাকিয়ে রইল। মাশাল্লাহ, এ নুজাইফা না, এ যেন বেহেস্তের হুর, দুধে আলতা মেশালো যে বর্ণ ধারণ করে তার থেকে অধিক বেশি সুন্দরী নুজাইফা। এত পরি নয় যেন পরিস্থানের রাজকুমারী। এই চাঁদ মুখ এতদিন কালো কাপড়ে ঢেকে এরকম কালো ভূত সেজেছিল, কি অদ্ভুত। নুজাইফা মেয়েটিকে তার নিজের হিজাব দিয়ে জড়ালো, তারপর ব্যাগ থেকে আরেকটা এক্সট্রা হিজাব বের করে তার নিজের মুখ আবার আগের মতো করে ঢাকল। তারপর নিঝুমকে বলল, যাও মেমকে ডেকে আনো। নিঝুম মেমকে ডেকে আনল। আরে এ অবন্তিকা প্রিন্সিপালের মেয়ে। ক্যাম্পাসের পাশে রাস্তায় পড়েছিল, অ্যাক্সিডেন্ট করেছে, অবস্থা খারাপ, প্রচুর রক্তক্ষরণ হয়েছে আর কাপড় ছিঁড়ে গেছে। প্রিন্সিপাল স্যার এসেই কান্না জুড়ে দিল, তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে গেল। সিয়াম আড়াল থেকে বের হয়ে এলো। ও তো তখন যায়নি, লুকিয়ে লুকিয়ে দেখছিল। নুজাইফার চেহারা দেখে হতভম্ব হয়ে গেছে। আর নুজাইফার মানুষের প্রতি ভালোবাসা দেখে অনুশোচনায় চোখে পানি চলে এলো। সাথে নিয়ে আসা ছুরিটা ফেলে দিল।
যেটা দিয়ে ও নুজাইফার হিজাব কাটতে চেয়েছিল। ডক্টর বলল, অনেক রক্তক্ষরণ হয়েছে, ইমিডিয়েটলি 2 ব্যাগ রক্ত লাগবে। একে একে সবার ব্লাড টেস্ট করেও রক্ত পাওয়া গেল না। অবশেষে নুজাইফার রক্ত ম্যাচ করল আর রক্ত দিল। নিঝুম কিংকর্তব্যবিমূঢ় হয়ে রইল। অবন্তিকা নুজাইফাকে যা অপমান করল, এরপরেও ও রক্ত দিয়ে অবন্তিকার প্রাণ বাঁচাল। নিঝুম হলে তো ওই মেয়ের মুখ দর্শন করত না। সত্যি নুজাইফা দেখতে যেমন, তার ব্যবহার কাজকর্ম ও তেমন অমায়িক। সত্যি নুজাইফা রূপ লাবণ্য আর শতগুণে অনন্যা। ডক্টর এসে খবর দিল যে অবন্তিকার জ্ঞান ফিরেছে। অবন্তিকার বাবা নিঝুম নুজাইফা দৌড়ে গেল অবন্তিকার কাছে। অবন্তিকাকে জড়িয়ে ধরল। অবন্তিকা, বাবা তুমি কেমন আছো? প্রিন্সিপাল, আমার কথা ছাড় আর বল তুই কেমন আছিস? অবন্তিকা, আমি ভালো আছি। হঠাৎ নুজাইফার দিকে চোখ পড়তেই উত্তেজিত হয়ে বল, তুমি এখানে কেন? তোমাকে কত অপমান করলাম তবু তোমার লজ্জা নেই? প্রিন্সিপাল, অবন্তিকা কি বলছ তুমি? অবন্তিকা, বাবা এই কালো ভূতটা এখানে কেন? নিঝুম, অবন্তিকা তুমি কি জানো ওর জন্যই তুমি এখনও বেঁচে আছো? অবন্তিকা, মানে? প্রিন্সিপাল, মানে হল এই যে নুজাইফা তোমাকে প্রথমে রাস্তায় অজ্ঞান অবস্থায় দেখে হাসপাতালে নিয়ে আসে। অবন্তিকা, কি? নিঝুম, হ্যাঁ। এবং রক্তের অভাবে যখন তুমি মারা যাচ্ছিলে তখন ও ই তোমাকে রক্ত দিয়ে বাঁচিয়েছে। অবন্তিকা, কি বলছ তোমরা? প্রিন্সিপাল, হ্যাঁ ঠিকই বলছে। অবন্তিকা ছলছল চোখে নুজাইফার দিকে এগিয়ে গেল, তারপর জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বল, আমাকে মাফ করে দাও, তুমি আমাকে রক্ত দিয়েছ আর আমি তোমাকে এত অপমান করেছি। প্লিজ আপু আমাকে মাফ করে দাও। নুজাইফা চোখ মুছে বলল, আরে আরে কি বলছ? আমরাই তো, এতে রাগের কি আছে? তারপর অবন্তিকা প্রিন্সিপালকে বলল, আব্বু আমি নুজাইফার কাছে ইসলামিক নিয়মাবলী শিখতে চাই। প্রিন্সিপাল, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, তুমি অবশ্যই শিখবে। এত খুশির খবর। অবন্তিকা, ধন্যবাদ আব্বু। নুজাইফা, নিঝুম এবং অবন্তিকা এখন সবথেকে বেস্ট ফ্রেন্ড, একজন আরেকজনের কলিজার অর্ধেক। অবন্তিকা এখন আর আগের মতো অহংকারী আর বেপর্দা নেই, অনেক পরিবর্তন হয়ে গেছে। নিঝুম, নুজাইফা এবং অবন্তিকা ক্যাম্পাসে বসে আছে, তখন সিয়াম ওদের কাছে আসল। অবন্তিকা বল, কি ব্যাপার তুমি এখানে কেন? নিঝুম, হ্যাঁ তুমি এখানে কেন? সিয়াম, নুজাইফা আমি তোমার কাছে মাফ চাইতে এসেছি। নিঝুম, ও কি ব্যাপার হঠাৎ এত পরিবর্তন? সিয়াম, আসলে আমি আমার ভুল বুঝতে পেরেছি আর তাই ক্ষমা চাইতে এসেছি। নুজাইফা, হুম আমি আপনাকে মাফ করে দিয়েছি, এবার যান এখান থেকে। সিয়াম, ইয়ে মানে? নিঝুম, আরও কিছু বলবেন? সিয়াম, না। সিয়াম চলে গেল। অবন্তিকা নিঝুমকে বলল, নিঝুম আমার জানিস কি মনে হয়?
নিঝুম, কি? অবন্তিকা, সিয়াম নুজাইফাকে ভালোবেসে ফেলেছে। নুজাইফা, হোয়াট? নিঝুম, অবাক হওয়ার কি আছে? নুজাইফা, আমার ছোট থেকেই স্বপ্ন আমি একজন হুজুরের বউ হব। অবন্তিকা, তো ওর সাথে প্রেম করে ওকে হুজুর বানিয়ে ফেল। নুজাইফা, ইম্পসিবল। নিঝুম, কেন? নুজাইফা, কারণ ইসলাম উইদাউট মেরিট লাভ হারাম করে দিয়েছে, এটা জানিস? অবন্তিকা, কি? নুজাইফা, হ্যাঁ, কারণ অবৈধ প্রেম জিনা ব্যবিচারের দিকে নিয়ে যায়। তাছাড়া নারমাহরাম ছেলেদের দেখলে হাতের জিনা, কথা বললে মুখের জিনা, স্পর্শ করলে হাতের জিনা। নিঝুম, ওয়েট ওয়েট, কোরআন হাদিসে কোথায় বলা আছে যে প্রেম হারাম? নুজাইফা, এমনভাবে বলছিস যেন কোরআন হাদিস আত্মস্থ। শোন তাহলে, রাসুল সা বলেছেন নানমাহরাম কারো সাথে কথা বলা মুখের জিনা, তাদের দিকে অগ্রসর হওয়া পায়ের জিনা, স্পর্শ করা হাতের জিনা, আর যৌনতা সেটাকে পূর্ণতা দেয় অথবা অপূর্ণ রাখে। সহিহ বুখারি, ভলিউম ৮, বুক ৮২, হাদিস নং ৮০৫। আর প্রেম করলে তো কথা বলা, দেখা করা হবেই। তাছাড়া অবিবাহিত জিনাকারীর শাস্তি হল কোনো রকম দয়া না দেখিয়ে নির্দয়ভাবে ১০০ দোররা চাবুক মারা। আর বিবাহিত জিনাকারীর শাস্তি হল রজম বা প্রস্তরঘাতে মৃত্যুর নির্দেশ। তবারনি সহিহুল জামে হাদিস ৪৯২১। অবন্তিকা, হুম বুঝেছি, জান্নাতের অপসরী। এবার আমার একটা প্রবলেম সলভ করে দে। নুজাইফা, কি প্রবলেম? অবন্তিকা, আমার কাজিন নিহা ক্লাস ৯-এ পড়ে, খুব ভালো ছাত্রী ছিল, বার ২-৩ মাস ধরে পড়া লেখাও করে না আর অন্যরকম হয়ে গেছে। চাচা চাচি তো খুব চিন্তিত। নিঝুম, নুজাইফা তুই একটা তাবিজ দিয়ে দে। নুজাইফা, তাবিজ লাগবে না। তোর বোনের যে বয়স, এই বয়সটা খুব বিপজ্জনক। তুই দেখিস তো ওর ফোন আছে কিনা। অবন্তিকা, হ্যাঁ আছে তো। নুজাইফা, তাহলেই হয়েছে। নিঝুম, কি হয়েছে রে? নুজাইফা, অবনী তুই দেখবি ওর বিছানার নিচে সিম কয়টা আর সিমে FNF number কয়টা, কার সাথে বেশি কথা বলে। তারপর ফোনটা হাত থেকে সরাবি, ব্যাস প্রবলেম সলভ। অবন্তিকা, তাহলেই কাজ হবে। নুজাইফা, হবে মানে? ১০০ হবে দেখিস। অবন্তিকা, ওকে দোস্ত। ০৭। নিহা, এই নিহা কোথায় তুই? অবন্তিকা। নিহা রুম থেকে বেরিয়ে আসল। নিহা, কি হয়েছে আপু? অবন্তিকা, তোর মোবাইলটা দে তো। নিহা, কেন? অবন্তিকা, দরকার আছে। নিহা অনিচ্ছা সত্ত্বেও ফোনটা দিল। অবন্তিকা ফোন চেক করে তো অবাক, ফেসবুক খুলেছে, ইমো খুলেছে, আর SMS এক গাদা। তার মানে নুজাইফা যা বলেছে ঠিকই বলেছে। নিহা, এসব কি? নিহা, ইয়ে মানে আপু। অবনী, চুপ, একটাও কথা বলবে না, এজন্যই তোমার স্টাডি স্বর্গে উঠেছে তাই না? এই তোর বয়স কত? নিহা, ১৬।
অবনী, আর এখনই এত কিছু? আজ থেকে তোর ফোনটা আমার ড্রয়ার বন্দি থাকবে। নিহা, কিন্তু আপু। অবনী, কোনো কিন্তু না, বেশি কথা বললে চাচা চাচিকে জানাবো। যাও নিজের রুমে যাও, পড়তে বসো। উফপক পোলাপাইনের দুধ দাঁত পড়েনি আর কারা প্রেম করে। নুজাইফা বাড়িতে যাওয়ার পর কার বড় ভাই তন্ময় তাকে ডাক দিল। নুজাইফা তার বড় ভাইয়ার রুমে গেল। নুজাইফা, আচ্ছালামু আলাইকুম ভাইয়া, আসব। তন্ময়, হ্যাঁ আয়। নুজাইফা কাছে গিয়ে দাঁড়াল। তন্ময়, বস এখানে। শোন, যে কারণে ডেকেছি। নুজাইফা, হুম বলো। তন্ময়, মা আমার জন্য পাত্রী দেখেছে, মেয়েটা তোদের সাথেই পড়ে শুনেছি। নুজাইফা, নাম কি ভাইয়া? তন্ময়, নাম নাকি নিঝুম, পুরা নাম রাহিমা নিশাত নিঝুম গে। নুজাইফা, ভাইয়া নিঝুম তো আমার অর্ধেক মো। তন্ময় হেসে বলল, হা হা তাই? নুজাইফা, হ্যাঁ ভাইয়া, ও আমার ভাবি হবে। আমার যে কি খুশি লাগছে। তন্ময়, আমার বোন যখন এই বিয়েতে রাজি তাহলে তো বিয়ে আমাকে করতেই হয়। মাকে বল দিন তারিখ ঠিক করতে। নুজাইফা খুশিতে লাফাতে লাফাতে চলে গেল। নুজাইফা তন্ময় আর ওর মা নিঝুমদের বাসায় গিয়ে বিয়ের দিন তারিখ ঠিক করে আসল। নুজাইফার ভাই তন্ময় একজন কোরআনে হাফেজ এবং সাতলোক। এলাকায় সবাই তন্ময়কে খুব ভালোবাসে। চলবে।